মুখের ভাষা দিয়ে বলে আমি মুখের ভাষা দিই না। এ কি করে কৃষ্ণ কালিমা পেতে পারে আমি তো মানতে পারছি না। মুখের কি ভাষা! এনে কি পূজারিনী, এনে কি ভগবান পেয়েছে? কৃষ্ণ কালিমা নাকি এর সাথে ডেলি কথা বলে। কৃষ্ণ কালিমা শ্যায়াও চাইছে, কৃষ্ণ কালিমা জাঙ্গিয়াও চাইছে, কৃষ্ণ কালিমা জুতোও চাইছে। সত্যি তো মুখের ভাষা যে এরকম দেয়, নরকের কীট বলে। এদিকে সে বলে আমি জগতের মা, my foot তুমি জগতের মা। মনসা মায়ের ওখানে দেখেছো তো পূজারিনীকে? সত্যি উনি একদম শান্তশিষ্ট, সরি শান্তশিষ্ট, তুতলিয়ে গেলাম, শান্তশিষ্ট একটা ভদ্র মহিলা। উনি সত্যি দু নাম্বারই করে না ওখানে। আর সত্যি ওখানে ভগবান আছে, মা মনসাকে দেখেই মনটা পবিত্র হয়ে ওঠে। তো সেটা কথা নয়, বড় বড় কথা হলো নিজেকে বলে আমি জগতের মা। জগতের মা তুই হতে পারবি জীবনে? জগতের মা হতে গেলে তো জগৎ সংসারে কার মুখে অন্ন জুটছে না, কে পোশাক পাচ্ছে না, সে তো সব বুঝতে পারবে। আর তা সেটা দেওয়ার জন্য সে মরিয়া হয়ে উঠে থাকবে। জগৎ সংসারে মা হয়েছো তুমি, জগৎ সংসারে তোমার সন্তানদের কি কষ্ট হচ্ছে না হচ্ছে নিজে সেজে গুজে বসে থাকবে না। নিজের সোনার নেকলেস, সোনার চুড়ি, গয়নাগাটি পরে আদেগলার মতো নিজে মা আমি জগতের মা, আমি জগতের মা করবে না। মুখের ভাষাটা একবার শোনো।
ভাষা আমি বলি না। এই যে সুমেরু, এই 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 যে নরকের পোকাটা, ধুরন্ধর মহা পাজি আর ঠটপাস সব থেকে, আর অসভ্য টেনে চুল ছিঁড়ে দেবে, কিচ্ছু নেই। আমি তোকে ছুটছো, আমি যাদেরকে বলি ভালো করে বুঝিয়ে বলি, নর্দমার তুই একটা পোকা, চোখ নাক মুখ পচে পচে গলতে গলতে যাবে দেখবি একদিন। তোকে টিপে মারা, তুই নর্দমার পোকা ছাড়া কিচ্ছু নয়, আমি জানি। তুই তো আমাদের ছুটছো, আমার এখনো দাপট আছে বলেছিলাম না তোকে? আবার কি ভয় পাবো রে, তোকে তো আগেই বলেছিলাম আমি। বলছি না চুপ তো, তোকে তো ভয় পাই না তুমি। নর্দমার পোকা তোরা, তোরা হচ্ছে বিড়াল, ছুঁচো, নরকের কীট। মঙ্গলামের পটিটা খাবি তুই। আপনাদের কি সেই বুদ্ধিটা নেই? তোর লজ্জা করে না কি? আমি তোকে অন ক্যামেরায় পুড়ি দিয়ে বললাম সাদা ভেড়ি, তুই সাদা ভেড়ি, সাদা ভেড়ি পারিনিস তো? তোদের সাতবার জন্ম নিতে হবে বলেছিলাম। কারণ কুত্তার লেজ কখনো সোজা হয় না, চুল দাড়ি টেনে ছিঁড়ে দেবে, কিচ্ছু নেই। তুই কে এত বেশি না প্যান্ট পেলি গেঞ্জি মারতে বন্ধ কর। তোর সংসার ধুলির সাথ চলে যাবে, আমি জানি। বুঝলি সাদা ভেড়ি, সাদা ভেড়ি তুই নিজে ঠিক কর, কুত্তা তো কোনোদিন সোজা হবি না, তুই কিচ্ছু নাই পায়ের তলায়। তোর একটা বিড়াল ছুটছে তো সাদা ভেড়ি, তোর ঘরে কেমন আগুন জ্বলছে বল, কেমন কাঁদছিস। আর আমি সব সময় আসবো। তুই যে কত বড় ছুঁচো সমাজ, আমার আমার পায়ের তলায় তুই ছুঁচো। তোকে একদিন বলছি ছুঁচো তুই, তুই আমার কাছে কিচ্ছু না, খেতে গিয়ে এক চিৎকার করিস। তুই সুমেরুকেও শেখাস, ওই কুত্তাটাকেও শেখাস। কুত্তা না কোনদিন লেজ সোজা হবে না, বুঝলি তো? তোরা তো এক একটা কুত্তা। কুত্তা কেমন কুত্তা বলতো? ওই সেই মানে পটি খায় না লোকে, সেরকম তোরা। সাদা বেরি তোর লজ্জা করে না? সাদা বেরি তোর লজ্জা করে না? তুই তো কুকুরেরও অধম দেখছি। ধুনো খেয়ে তাই একদম নির্লজ্জ। নেড়ি কুত্তাগুলো আছে বলে ওই সাদা ভেড়াটা আর ধুনো কি ওই ভণ্ডটা। সঙ্গীতা, এ ছুচো, এ ছুচো, ছুচো সঙ্গীতা চক্রে ছুচো একটা, তোকে আমি ভয় পাই না। ওই কুকুরগুলো ভুক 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 করবে। আমি তো বলেছি পায়ের তলায় পিষে মেরে দেবো আমি দেখে।
হ্যাঁ, তোরা হচ্ছে কি নর্দমা দিয়ে সেই পোকাগুলো যায় না, সেই পোকা একদম দেখলেই ঘৃণা করবে, দেখলেই ঘৃণা। তুই কি রে সূর্য নরকের কীট, তোরা নরকের কীট অদম, তুই মুখ দেখলে অযাত্রা, এদের মুখ কেউ দেখতে চায় না। সাদা বেরি তোকে বলছি, ঠিক তোর মুখ দেখলে ঘৃণা লাগে, ঠিক অযাত্রা একদম মুখ দেখলে। আজকে চাপকে দিলাম, চাপকে আজকে। খারাপ ভাষা বলে সেটাই বলতে পারি না। তুই আমার কে লাউ লাউ খোলা রে, তুই আমার কে লাউ, তেমনি দিন রাত আমার পাটা চাপিস। আপনাদের কি চোখ খোলে না? এইটা আগে করে দাও। তুই চুলুক চুলুক করবি না, তুই কাজ কম করিস, বেশি ছপ্পর ছপ্পর বেশি করিস। তোর বর মানে মদ খেয়ে বসিস না কি বলতি গেলি? তুই তুই চাপকে চাপকে তোর বরটাকে একবারে দেখবি, একবারে সেই ওই ইয়েটাকে না পাটা থেকে বসিয়ে দেবো, দেখবি রস পোড়াতে হবে, লাল করে পোড়াতে হবে, পুড়িয়ে একদম সাতটা করে দাম নাই দেবে, দেখবে কোথায় ভগবান ওর ওই একদম মা চলে গেছে। তোর বরকে না দুটো জাঙিয়ে দেবো, তোর দুটো ছেলে জন্মের ঠিক আছে তো। এ শোন, চুপ চুপ, তুই চুপ। বেশ করেছি, বেশ করেছি, চুপ চুপ। অবশ্যই কৃষ্ণকালী মা আমাকে নিজেই সাজা দেবে। বল তুই কেন মেয়ে হয়েছিস? এই চুপ, চুপ।
এই হলো জগতের মা, জগৎ সংসারের সাধিকা, জগতের মা বলে দাবি করছে, হাঘরের বিটি, ঠিক আছে, কৃষ্ণকালী মায়ের পূজারিনী, নিজেকে বলে জগতের মা, মুখের ভাষা আমার পায়ের তলায় থাকবি, আমার গু খাবি, এটা একবার শোনালাম। তো এই ভিডিওটা আমি ফেসবুক পেজে দেবো অবশ্যই, যেটা আমি শোনালাম, তোমরা আমার ফেসবুক পেজটা অবশ্যই দেখে নিও। ফেসবুক পেজে আমি অবশ্যই দিয়ে দেবো সেই ভিডিওটা, এই যে যেটা শুনিয়েছি, এবং সঙ্গীতা চক্রবর্তী পোস্ট করেছে। এবং আরও কিছু কথা বলার আমার আছে এই ভিডিওটার মধ্যে, কেউ স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে। এই যে জগৎ সংসারের মা, তোমাদের হাঘরের বিটির মুখের ভাষা, বলছে আমি জগৎ সংসারের মা। জগৎ সংসারের মা হতে গেলে মাকে মায়ের মতো হতে হয়, সন্তানকে মুখে ভাষা দিতে হয় না। সন্তান খারাপ হতে পারে, মা খারাপ হয় না, কু সন্তান হওয়া ভালো, কু মাতা হওয়া ভালো নয়। যদি জগৎ সংসারে তুমি যাদেরকে এই ভাষাগুলো দিচ্ছ, হাঘরের বিটি, যেই ভাষাগুলো তুই দিচ্ছিস প্রত্যেকটা মানুষকে, এরা জগৎ সংসারের মধ্যেই পড়ছে, আর সেই জগৎ সংসারের মা তুই নিজেকে দাবি করছিস। পয়েন্ট টু বি নোটেড বন্ধুরা, এটা ওর মুখের ভাষা। এ নাকি কৃষ্ণ কালিমা পেয়েছে, my foot. এ আবার বলছে আমি আমার কৃষ্ণ কালিমাকে যারা জাঙ্গিয়া দিয়েছে তোদের বরকে দুটো করে জাঙ্গিয়া দেবো। কৃষ্ণ কালিমা জাঙ্গিয়া পরে, ও মাই গড। কৃষ্ণ কালিমা সায়া পরে, কৃষ্ণ কালিমা জুতো চাই, কৃষ্ণ কালিমা হাতে ঘড়ি পরে, কৃষ্ণ কালিমা আবার বলে আমি জামা পরবো। ভগবান চাই? আচ্ছা, ভগবান তো আমাদেরকে দেয়, আমরা তো দয়ার পাত্রী, আর আমি প্রতিবাদ করছি বলে আমাকে নাকি ভগবান সাজা দেবে? যদি ভগবান আমাকে সাজা দেয় তাহলে মাথা পেতে নেব। আর এই পথে কৃষ্ণ কালিমা আমাকে নামিয়েছে তোর ভুলগুলো ধরার জন্য। তুই ভগবানটাকে সামনে রেখে তুই ভণ্ডামো করছিস। জগৎ সংসারের মা গামলা করে টাকা নিয়ে বাড়িতে চলে যায় না। জগৎ সংসারের মা হতে গেলে ওই গামলার টাকা গরিব মানুষের মধ্যে বিলিয়ে দিতে হয়। জগৎ সংসারের মা ভগবানের মন্দিরে যা পড়ছে, জগৎ সংসারে মা নিজের কি নিজে গয়না পরে বসে আছে কেন? জগতের সব সন্তানরা তোর গয়না পরতে পাই তো? জগৎ সংসারের মা হয়েছিস তুই, নিজেকে দাবি করছিস, তুই কেন সেজে গুজে বসে আছিস? জগৎ সংসারের মা গরিবদেরকে দেয় না, জগৎ সংসারের মা বলে দাবি করছে। জগৎ সংসারের মা কপালে ত্রিশূল ঠেকায় আর দক্ষিণাটা গামলায় নেয়, আর ফুলের মালা শাড়ি গয়না কেউ আনলে দাও, মিষ্টি নিয়ে চলে যাও। জগৎ সংসারের মা কৃষ্ণকালী মাকে ভক্তরা ধরতে পারবে না। কৃষ্ণকালী মা শুধু ওর, কৃষ্ণকালী মায়ের মন্দিরে কেউ ঢুকতে পারবে না, ওর বাড়িতে কেউ যেতে পারবে না, স্পেশাল স্পেশাল মানুষ ছাড়া ওর বাড়িতে যেতে পারবে না, কেননা সবটা সবার সামনে চলে আসবে। যখন কৃষ্ণকালী মায়ের মন্দিরে ঢুকতে পারবে না, তাহলে সোনা মায়ের ওখানে ঢুকছে কেন? তুই তো নিজেই বলেছিস যেই সোনা মা সেই কৃষ্ণকালী মা। তাহলে সোনা মায়ের ওখানে যে বসে কেউ ফটো তুলছে, দাঁড়িয়ে ফটো তুলছে, তাহলে মা ভাই পাবলিককে বোকা বানাতে পারবি, পয়েন্টে দেবো জয়েন্টে ব্যথা ধরবে। অনেকে আবার বলে আমি না ক্যামেরা খুলে হাউ করতে পারি না, হাউ করতে পারি না, মানে নেকু ষষ্ঠী ওটা আর একটা। আবার সব জায়গাতেই নাক গলায়। এদিকে বলে আমার না অভাব নেই, আমার অভাব নেই। তা তুমি কি উকড়াতে বসেছো ওয়াইটিতে? ঠিক আছে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ না করে তোমার অভাব নেই। আমাকে এ ভালোবাসে, আমাকে ও ভালোবাসে, আমি তো ভালো মানুষ, তাই এটা বস, এটা নিজের ওই যে বলে না নিজের বাজনা নিজে ফাটাতে বসেছো তুমি এখানে। হুম, অন্যায় দেখে অন্যায়কে সাপোর্ট করতে এসেছো। ওই জন্য ভগবান এমন এক জায়গায় তোর বাঁশ দিয়ে দিয়েছে, সেই বাঁশ তুই জীবনে আর শুধরাতে পারবি না, সাত জন্মেও শুধরাতে পারবি না, সাত জন্মে তোকে এরকম হয়ে থাকতে হবে। বলতে নাই কাউকে এই কথা, আমার পাপ হচ্ছে, হ্যাঁ আমার বলতে নাই, কিন্তু কৃষ্ণ কালী মায়ের সাথে অন্যায় হচ্ছে সেটা জ্বালা আমি নিতে পারছি না। আমাকে কে কি বলছে এটা আমার জ্বালা নয়, কিন্তু ভগবানকে নিয়ে ছেলে খেলা করছে এটা আমার জ্বালা। সেই জ্বালাতে আমি এই কথাগুলো বলছি, সত্যি বলছি, এটা আমার বলাটা পাপ, সত্যি আমি পাপ করলাম, কিন্তু তাও আমি বললাম ভগবানকে নিয়ে যারা ছেলে খেলা করছে তাদেরকে সাপোর্ট করতে লজ্জা লাগে না তোদের? হুম, লজ্জা হওয়া উচিত। আর শোন, তুই জগৎ সংসারের মা যদি হতিস তাহলে জগতের কথা ভাবতিস, নিজের কথা নয়। আর মানুষকে অভিশাপ দিতে বসতিস না, তোর অভিশাপে শকুন মরে না রে, বুঝেছিস হাঘরের বিটি? তোর অভিশাপে শকুন মরে না। তোর রাতের ঘুম যতই কর, আমাকে তো তুই ভয় পাস বলেই আর কৃষ্ণ কালী মায়ের পুজো দেখাতে পারিস না। বেদিতে তুই উঠিস, সেটা ক্যামেরার পেছনে উঠিস, ক্যামেরার সামনে বেদিতে ওঠ, সেটুকুও ক্ষমতা নেই। আমাকে তো তোকে ভয় করতেই হবে হাঘরের বিটি, সেটা ক্যামেরার সামনে বন্ধ করেছি, কিন্তু ক্যামেরার পেছনে যেটা হচ্ছে সেটা তো ভক্তরা দেখতে পাচ্ছে। তাই ভক্তদের কাছে আমার একটাই অনুরোধ, ভগবান সবার, আর মন্দিরে ঢোকার অধিকার সবার আছে। শুধু ত্রিশূল ঠেকাতে যাচ্ছ, গামলাতে টাকা দিতে যাচ্ছ, তোমাদের ডালা মায়ের কাছে পুজো হচ্ছে না, মাকে তোমরা ধরতে পারবে না, ও ধরতে পারবে, আর স্পেশাল মানুষরা ওই মায়ের কাছে যে ফটো তুলতে পারবে, তাই না? তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, যদি একই নিয়ম হয় সবার জন্য হবে, স্পেশাল মানুষের জন্য আলাদা আর তোমাদের জন্য লাইনে দাঁড়িয়ে ত্রিশূল ঠেকিয়ে দক্ষিণা দিয়ে চলে যাও। ও জগতের মা, আমি জগতের মা, গামলা ধরে বাড়িতে যে টাকাগুলো ঢালি, আমি জগতের মা। হাঘরের বিটি। আর আবারও একটা নতুন দেখেছো, মিঠুনকে নিয়ে ফটো ছাড়ছে মিঠুন। আমি বলেছিলাম না, আমার কথা মিললো তো? সিনেমার নায়ক নায়িকাদেরকে নিয়ে এবার ভাইরাল হওয়ার জন্য উঠে পড়ে লাগবে। এই যে হাঘরের বিটি, আবার মিঠুনের ফটো ছাড়া হয়ে গেছে। তো সেটা ফেসবুক পেজে দেবো, আর পারলে আমি থাম্বনেলে দেওয়ার চেষ্টা করছি। চলো ভিডিওটা এটুকুই থাক, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আর জগতের মাকে এইভাবেই ছুলবো, উনি কি জগতের মা। চল ফোট হাঘরের বিটি।